হিংসামুক্ত ভোট চায় বাংলার মানুষ। লোকসভা ভোটের নির্ঘণ্ট তো ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে, 7 দফায় হবে লোকসভা ভোট। বঙ্গের শাসক দল চাইছে এক দফায় ভোট, কিন্তু আম জনতা তারা কি চাইছে সেটাই তো সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে। 7 দফায় হবে লোকসভা ভোট। আপনারা দেখেছিলেন যে শাসক দলের তরফ থেকে বলা হয়েছিল এক বা দু দফায় ভোট করা হোক, কিন্তু কোথায় নির্বাচন কমিশন 7টি দফার মধ্যে 7টি দফাতেই বাংলাকে রেখেছে, 7 দফাতেই বাংলায় ভোট হবে। শাসক দল বলছে এক দফায় ভোট, কিন্তু আম জনতা কি চাইছে সেটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে এবং অবশ্যই আমরা নজর রাখার চেষ্টা করব এই জায়গা থেকে কি বলছে সাধারণ মানুষ, কি চাইছে আম জনতা, সেদিকেই আমাদের নজর থাকবে। আমরা নজর রাখবো, আমাদের 3 প্রতিনিধি রয়েছেন একসঙ্গে আমাদের সঙ্গে। আমরা নজর রাখবো মালদার দিকে, নজর রাখবো কোচবিহারের দিকে, নজর রাখবো নদিয়ার দিকেও। মালদা থেকে রয়েছেন অভিষেক আমাদের সঙ্গে, কোচবিহার থেকে শশিকেশ এবং নদিয়া থেকে প্রসেনজিৎ। বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে এবার আমরা নজর রাখার চেষ্টা করব, সাধারণ মানুষের কথা শুনবো। শুরুতেই অভিষেকের কাছে আসবো। অভিষেক, মালদার মানুষজন কি বলছেন? শাসক দল তো এক দফা বলছে, কিন্তু মানুষ কি বলছে সেটাই তো সব থেকে বড় কথা।
আর দেখো, বিগত পঞ্চায়েত নির্বাচনে যেভাবে ভোট লুট হয়েছে, যেভাবে সন্ত্রাস হয়েছে, সেভাবে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই ভোটদানের অধিকার কিন্তু খর্ব হয়েছে। সামনেই কিন্তু লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচন এবার 7 দফায় হবে। কিন্তু তারপরেই কিন্তু তোমার রাজ্য, বিশেষ করে রাজ্য এই নির্বাচনে কিন্তু অখুশি। কিন্তু সাধারণ ভোটার যারা ভোট দেন তারা কি বলছেন, 7 দফায় ভোট কি কতটা যুক্তিযোগ্য এবং কতটা সঠিক হতে পারে, আমি একটু কথা বলবো। বলছি, এই 7 দফায় ভোট করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেক্ষেত্রে কতটা খুশি আপনারা?
যে 7 দফায় হোক আর যত দফায় হোক, মোটা শান্তিতে যেন হয়, শান্তিতে যাবে ভোট।
বলছি, 7 দফায় ভোট ঘোষণা হয়েছে।
আর এটাতে অন্তত শান্তির আশা করছি যে যাদেরকে দিয়ে ভোট হবে, যাদের আন্ডারে ভোট হবে, যারা আমাদের নিরাপত্তা দেবে, তাদের মোবিলাইজেশনের সুবিধা হবে এবং এই জন্যই জনসাধারণের সুবিধা হবে। নিরাপত্তা সহকারে ভোটটা দিতে পারলেই হল।
বলছি, এই যে এক দফায় রাজ্য ভোট চাইছে, এক দফায়, সেক্ষেত্রে কি এক দফায় সম্ভব? আমরা তো পঞ্চায়েত নির্বাচন দেখলাম এক দফায়।
এমনিতেই দৈনন্দিন নিরাপত্তাহীনতায় ভুগি আমরা, কাজেই এটা নিয়ে কথা না বলাই ভালো। ভোট হচ্ছে, নির্বাচন কমিশনের আন্ডারে হচ্ছে, তারা যেটা ভালো বুঝছেন তারা সেটা করুন। আমরা এর রেজাল্ট হলে আমরা নিশ্চয়ই স্বাগত জানাবো এটাকে।
আমি আরেকজনের সঙ্গে একটু কথা বলবো। দাদা, 7 দফায় ভোট হচ্ছে, কতটা খুশি?
7 দফায় ভোট যেহেতু দফাটা বাড়ছে, এই জন্য আমরা আশ্বস্ত হচ্ছি আর কি। কেননা পঞ্চায়েতে যেরকমভাবে এই অঞ্চল এই দিকে যেমন সন্ত্রাস হয়েছে, যেভাবে রক্তারক্তি, মারামারি, এমনকি কোনো কোনো জায়গায় দুর্ঘটনা পর্যন্ত ঘটেছে, আশা করছি সেই দিক থেকে যদি 7 দফায় হয় তো সেন্ট্রাল বাহিনী যদি ঠিকঠাক মোবিলাইজ করে, আমরা যদি শান্তিতে ভোট দিতে পারি, এর থেকে খুশির আর কিছু নেই।
বলছি রাজ্য এক দফা ভোট চাইছে।
সে তো রাজ্য সরকার আমরা পঞ্চায়েতেও দেখেছি যে পঞ্চায়েতের সময় এক দফায় চেয়েছিল। আমি নিজে ভোট কর্মী, তো সেইখানে বুথে বুথে বিভিন্ন অবস্থা দেখেছি কীরকম মানে বিদিকিচ্ছিরি অবস্থা, যেখানে নিরাপত্তা নেই, আমরা ভোট নিতে গিয়ে নিরাপত্তাহীনতায় ভুগি। তো আশা করি সেই পরিবেশ বদল হবে, তো এটাই আশা রাখছি।
আমি আরো সাধারণ মানুষ রয়েছে সোনিয়া, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। যে বলছি 7 দফায় ভোট হতে চলেছে, কতটা খুশি আপনারা?
সঠিক সিদ্ধান্ত, সঠিক।
কিন্তু রাজ্য এই সিদ্ধান্তে খুশি না, রাজ্য এক দফায় চাইছে।
রাজ্য তার চুরির সুবিধার্থে এক দফায় ভোট চাইছে।
বলছি দাদা, আপনারা তো পঞ্চায়েত নির্বাচনে এখানে ছিলেন, পঞ্চায়েত নির্বাচনে এক দফায় হয়েছিল, কি অবস্থা হয়েছিল আপনারা দেখেছেন। এখন রাজ্য সরকার এক দফায় ভোট চাইছে, কেন্দ্র নির্বাচন কমিশন তারা ঘোষণা করে দিচ্ছে 7 দফায়, কি দেখছেন?
না, নির্বাচন কমিশনের যেটা দায়িত্ব সেটা নির্বাচন কমিশন করুক, কারণ আমি চাইছি নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তার নিরপেক্ষতা আমি আশা করি সে নিরপেক্ষভাবে বিচার করে যেটা করেছে সেটাই করুক, কিন্তু সাংবিধানিক সংস্থা এবং তার নিরপেক্ষতা আমি আশা করব, এটাই হচ্ছে আমার কথা। 7 দফা হোক 10 দফা হোক তাতে কোনো আপত্তি নেই, কারণ যাতে কোনো রক্তক্ষয় না হয় ভোটে, এটাই আমার মানে নির্বাচন কমিশনের কাছে আমার রিকোয়েস্ট।
আমি আরেকজনের আরো বেশ কয়েকজন রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। 7 দফায় ভোট হচ্ছে, কতটা খুশি?
খুব খুশি, কারণ এক দফায় যদি ভোট হয়, আমরা দেখেছি পঞ্চায়েতে আমাদের এখানে যেখানে কোনোদিনও গণ্ডগোল হয়নি, সেখানে মানে ব্যালট বাক্স লুট হয়েছে।
এইবার পঞ্চায়েতে এক দফায় ভোট ছিল, সেই জন্য
এই পঞ্চায়েতে এক দফায় ভোট ছিল এবং এখানে ব্যালট বাক্স পর্যন্ত লুট হয়েছে, যেটা কলিগ্রামের ইতিহাসে প্রথম।
বলছি কতটা এবার ভালোভাবে ভোট দিতে পারবেন, সুষ্ঠুভাবে ভোট দিতে পারবেন?
আশা করছি নিরাপত্তা বাহিনী যদি কেন্দ্রীয় বাহিনী যদি ঠিকমতো মোতায়েন হয় এবং রাজ্য পুলিশের আন্ডারে যেন কেন্দ্রীয় বাহিনী না থাকে, কারণ রাজ্য পুলিশের আন্ডারে কেন্দ্রীয় বাহিনী থাকলেই রাজ্য পুলিশ গণ্ডগোল করবে, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা গণ্ডগোল করাবে, হ্যাঁ, তাদেরকে মিসগাইড করবে। ওই জন্য আমরা চাই যে পুরোপুরি কেন্দ্রীয় বাহিনী শুধু বুথে নয়, বিভিন্নভাবে মোবিলাইজ করার জন্য আমরা মানে নির্বাচন কমিশনের কাছে আবেদন রাখছি।
বেশ, মালদার দিকে তো নজর রাখলাম, কিন্তু এবার আমরা অভিষেক সঙ্গে থাকো, আমরা নজর রাখবো অবশ্যই কোচবিহারের দিকে, কারণ প্রথম দফাতে কিন্তু কোচবিহারে ভোট রয়েছে আর সব মিলিয়ে 7 দফায় নির্বাচন।
একেবারে সোনিয়া।
আর এই 7 দফায় নির্বাচনে মানুষ কি মনে করছে, সুবিধে হবে নাকি শাসক দল ঠিক বলছে, কি বলছে সাধারণ মানুষ? শশিকেশ।
একেবারে দেখো সোনিয়া, তোমাকে বলি যে 7 দফায় নির্বাচন বাংলায়, তার মধ্যে প্রথম দফাতেই কিন্তু কোচবিহারের যে লোকসভা আসন সেখানে কিন্তু নির্বাচন হতে যাচ্ছে। তবে তোমাকে বলে রাখি যে গত পঞ্চায়েত নির্বাচনগুলোতে এক দফায় ভোট হয়েছিল, আর কোচবিহার অশান্তির যে শিরোনাম, সেই অশান্তির শিরোনাম ছিল কোচবিহার। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে 7 দফায় নির্বাচন হচ্ছে বাংলায়, সেক্ষেত্রে যখন শাসক দল, রাজ্যের শাসক দল, তারা কিন্তু এক দফায় নির্বাচন চাচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি কোচবিহারের ভবানীগঞ্জ বাজার। এই বাজার যে আজকে রবিবারের বাজার, যেখানে প্রচুর সংখ্যক মানুষ তারা কিন্তু এই বাজারে বাজার করতে আসেন। তার কারণ কোচবিহারের সব থেকে বড় বাজার। আর এখানেই আমি যারা সাধারণ মানুষ যারা বাজার করতে আসেন তাদের কাছ থেকে জানবো যে এক দফায় নির্বাচন না হয় 7 দফায় হচ্ছে, তাতে তারা কি বলছেন। আমি সাধারণ মানুষ যারা রয়েছে তারা বললাম 7 দফায় নির্বাচন হচ্ছে রাজ্যে, কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
7 দফা হওয়াতে খুব ভালো, আমাদের মানে সুখবর, মানে এটা ভালো ভোট মতন ভোটটা হবে। এই ভোটটা মানে যে পঞ্চায়েতে যে ভোট হয়েছিল সেই তুলনায় 7 দফা হওয়াতে আমাদের ভোটের ইয়াটা মানে পরিবেশটা ভালো থাকবে, এটা আমরা খুব আনন্দিত, এটা আমরা আনন্দিত।
একদম উনি ঠিকই বলেছেন।
কি বলবেন?
আমি নিজেও পঞ্চায়েত ভোটে আমি ডিউটি করেছি, সেই পঞ্চায়েতের বিভীষিকাগুলো আমি নিজে প্রত্যক্ষ করেছি। তাই আমার মনে হয় 7 দফাতে ভোট হওয়াতে খুবই ভালো হয়েছে। সাধারণ জনগণ তাদের মতটা সঠিকভাবে প্রকাশ করতে পারবে। খুবই ভালো হয়েছে এটা আমার মত।
একেবারে দেখো, সাধারণ মানুষ যারা একেবারে সাধারণ মানুষ বাজারে বাজার করে, তারাও বলছেন যে 7 দফায় নির্বাচন হবাতে তারা কিন্তু খুশি। তার কারণ একজনের সঙ্গে কথা বললাম, তিনি ভোটে ডিউটি করেছিলেন পঞ্চায়েত নির্বাচনে, আর তিনিও কিন্তু বললেন যে 7 দফায় নির্বাচন হবাতে তিনি কিন্তু খুশি। তার কারণ যে অশান্তির ছোঁয়া কোচবিহারে বিশেষ করে দেখা যায়, সেখানে কিন্তু সেই অশান্তি হবে না। আমি আরো এই বাজারে যারা সাধারণ মানুষ তাদের সঙ্গেও কথা বলার একবার চেষ্টা করব। বিভিন্ন এখানে চায়ের দোকান রয়েছে, বিভিন্ন দোকানগুলো রয়েছে, সেখানে আমি যাবার চেষ্টা করব। আর আমি এদিকে একটু দোকানের দিকে দেখবো, অনেক লোকজন রয়েছে, আমি কথা বলি। দাদা একটু কথা বলি, বললাম আর কোচবিহারে বা রাজ্যে ভোটের সময় দেখা যায় অশান্তি, সেই ক্ষেত্রে এবছর 7 দফায় নির্বাচন হচ্ছে, কিভাবে দেখছেন?
7 দফার নির্বাচন হলে তো খুব ভালোই হয়। হ্যাঁ, প্রত্যেকবারের চেয়ে এবারটা শান্তিভাবে যাতে ভোটটা হওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
শান্তিভাবে ভোটে আপনার চাচ্ছেন? বললাম, কিন্তু রাজ্যের যে শাসক দল তারা তো বলছেন এক দফায় নির্বাচন যেতে হয়।
না, এক দফা হলে অশান্তির সৃষ্টি আছে। হ্যাঁ, 7 দফা যেটা হয়েছে এইটাই ভালো।
একেবারে দেখো, একেবারেই সাধারণ মানুষ তারা বলছেন যদি এক দফা হয় তাহলে কিন্তু অশান্তি হবে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে 7 দফায় যে নির্বাচন, সেই 7 দফায় নির্বাচন হলে অনেকটাই কিন্তু ভালো হবে। আমি আরো অনেকে রয়েছে, আমি তাদের
বেশ, শশীকের সঙ্গে থাকো, শুনবো বাকিদের কথাও নিশ্চয়ই শুনবো, অনেকেই রয়েছেন। তারই পাশাপাশি এবার নজর রাখবো নদিয়ার দিকে। প্রসেনজিৎ আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, সেখানকার মানুষজন কি বলছে তাদের কাছ থেকে শুনতে চাইবো।
দেখো সোনিয়া, বিগত দিনে যে নির্বাচনগুলো রাজ্যে হয়েছিল, অর্থাৎ এক দফা, কোথাও দু দফা, এই বিগত পঞ্চায়েত নির্বাচন এবং বিধানসভা নির্বাচন, সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছিলাম কোথাও ভোটের ব্যালট বক্স নিয়ে পালিয়ে গিয়েছিল দুষ্কৃতীরা, কোথাও বুথ দখল করে মানুষকে তাদের স্বাধীন নিরাপত্তা না অভাবে তারা ভোট দিতে পারেনি, অর্থাৎ কোথাও একটি করে কনস্টেবল দেওয়া হয়েছিল, অর্থাৎ নিরাপত্তার যে বেষ্টনী, সেই বেষ্টনী কিন্তু অতি দুর্বল ছিল, আর যার কারণে মানুষ কিন্তু সমস্যায় পড়ছিল। তবে 7 দফায় নির্বাচন কমিশনের ঘোষণার পর থেকে কিন্তু খুশি। এখানে যারা রয়েছেন আমি একটু জানার চেষ্টা করব যে আপনারা কি চাইছেন, রাজ্য নির্বাচন যে কমিশন রয়েছে তার সেই তরফ থেকে 7 দফায় ভোট দাবি করা হচ্ছে বা ঘোষণা করা হয়েছে, রাজ্য সরকার তরফ থেকে দাবি করা হচ্ছে এক দফায় ভোট বা দু দফায় ভোট হোক। এক দফায় বা দু দফায় ভোট হলে কতটা সমস্যা হবে, বিগত দিনের ইতিহাস কি বলছে?
দেখুন, আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখেছি, নির্বাচন বিধি ঘোষণা হওয়ার পর নমিনেশান যখন ফাইল করতে যায়, সেখানে ফাইল করতে গিয়ে অনেক জায়গায় ফাইল করতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে, নমিনেশান ফাইল করতে পারেনি, অনেকে লুকিয়ে থাকতে হয়েছে। তো তারপরে নির্বাচনের ক্ষেত্রে দেখেছি ভোটের দিন অনেক খুন হয়েছে, ব্যালট বাক্স নিয়ে মানে লুটোপুটি হয়েছে, ব্যালট বাক্স নিয়ে গিয়ে জলে ফেলে দেওয়া হয়েছে, ভোটের 10 দিন পরও পুকুরের মধ্যে ব্যালট বাক্স পাওয়া গেছে।
কোথাও কি মনে করছেন যে এক দফায় ভোট হলে যে নিরাপত্তার অভাব থাকবে?
অবশ্যই এটা কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। পশ্চিমবঙ্গে এক দফায় ভোট হলে না আছে ভোটারদের নিরাপত্তা আছে, না আছে ভোটকর্মীদের নিরাপত্তা। এখানে এক দফায় ভোট হলে ঠিক পঞ্চায়েতের ভোটের মতো একই অবস্থা সৃষ্টি হবে। তাই আমরা যারা মানে ভোটকর্মী বা ভোটার, যাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দিতে পারে এবং তাদের নিরাপত্তা বজায় থাকে, সেজন্য আমরা নির্বাচন কমিশনের যে ঘোষণা 7 দফায় ভোট, এটা আমরা চাই 7 দফায় ভোট হোক।
একদমই। এখানে আরো যারা রয়েছেন কি চাইছেন, 7 দফা না এক দফা? রাজ্য সরকার বিরোধিতা করছেন বারংবার যে 7 দফায় ভোট ঘোষণার পর থেকে কতটা নিরাপত্তা থাকবে যদি 7 দফায় ভোট হয়?
7 দফায় ভোট হলে পারে, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষের যত এক দফায় যদি ভোট করার পরিকল্পনা করে তাহলে অত বাহিনী নেই, সব বুথে বাহিনী দিতে পারবে না। আর একটা করে যদি
অশান্তির বাতাবরণ কি আসবে যদি এক দফায় হয়?
অবশ্যই অশান্তির বাতাবরণ তো সুযোগ নেবে শাসক দল, তারা তো সুযোগ নেবে যখন দেখবে
আর 7 দফায় ভোট হলে নিরাপত্তা থাকবে বলে মনে করছেন?
7 দফায় ভোট হলে যদি কেন্দ্র বাহিনীগুলো ঠিক মতন বন্টন হলে পরে নিরাপত্তা অনেকটা বেশি।
একদমই। আমি আরো আরেকজনের কাছে যাব। 7 দফায় ভোট হলে কতটা নিরাপত্তা পাবেন, এক দফায় ভোট হলে কতটা নিরাপত্তা পাবেন?
পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, অন্তত 7 দফায় ভোট অবশ্যই আমার নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, এটাকে স্বাগত জানাই। আজকে পশ্চিমবঙ্গে বিগত দিনের যে ভোটগুলো আমরা দেখেছি, যে নিরাপত্তাহীনতায় ভোটকর্মী মারা গেছে, ভোটাররা মারা গেছে, তারপরে ভোটের পরবর্তীতেও যে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা শাসক দলের কর্মীদের হাতে মারা গেছে। শুধু তাই নয়, কেন্দ্র বাহিনী দিয়ে ভোট করা দরকার। রাজ্য পুলিশের ওপর কোনো রকম মানুষের ভরসা নেই। তা রাজ্য পুলিশ দিয়ে যদি ভোট হয়, বিগত দিনের মতো এখনও সেই একই পরিস্থিতি তৈরি হবে পশ্চিমবঙ্গের বুকে।
বিগত যে নির্বাচন হয়েছে সেই আতঙ্ক কি এখনো রয়েছে সাধারণ মানুষের মধ্যে?
সাধারণ মানুষের মধ্যে এখনও সেই আতঙ্ক ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন দিকে আপনারা দেখেছেন যে বিগত নির্বাচনগুলোয় বিভিন্নভাবে বিভিন্ন মানুষের মৃত্যু ঘটেছে, রক্তের বন্যা বয়েছে এই ভোটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বুকে। পশ্চিমবঙ্গে এখন যে শাসক দল পুরো গুন্ডা বাহিনী দিয়ে তারা পরিচালিত, তাদের ওপর মানুষের কোনো রকম আর ভরসা নেই। যদি 7 দফায় ভোট করা যায়, নির্বিঘ্নে ভোট হবে এবং মানুষ
একদমই একদমই। এখানে 7 দফার ভোটের কিন্তু দাবি চলছে। এখানে আরো যারা রয়েছেন, কি চাইছেন দাদা আপনারা? 7 দফায় চাচ্ছেন না এক দফায়?
ওই একই কথা, নতুন করে আর কি বলবো।
7 দফায় চাইছেন।
একেবারে সাধারণ মানুষের পালসটা আমরা বোঝার চেষ্টা করছিলাম।
একদম।
ধন্যবাদ জানাবো আমাদের তিন প্রতিনিধিকে, ধন্যবাদ জানাবো প্রসেনজিৎকে, শশীকেশকে, অভিষেককেও।